আজকে আমি তোমাদের সামনে আসমল স্যার আবার এসে হাজির হয়েছি। আজকে দেখো মাধ্যমিক গণিত বিষয় থেকে তোমাদের কষে দেখি 5.3 এই অধ্যায়ে যে সমস্ত অঙ্কগুলো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এবার মাধ্যমিকে আসার অনেকটা চান্স রয়েছে, সেই অঙ্কগুলো আমি তোমাদের এখানে সমাধান করব। ওকে, তোমরা দেখো, অবশ্যই এই সমাধান তোমাদেরকে যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করো এবং আমার এই ইউটিউব চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো। ওকে, তাহলে চলো সমাধান করা যায়। ওকে, দেখো প্রথমে আমাদের বলে দিয়েছে অঙ্কটাতে কি, এ অনুপাত বি ইকুয়াল টু সি অনুপাত ডি ইকুয়াল টু ই অনুপাত এফ হলে প্রমাণ করি যে, এখন হচ্ছে প্রত্যেকটি অনুপাত 5a minus 7c minus 13e by কত দিয়েছে 5b আর 7d আর 13f আমাদেরকে প্রমাণ করতে হবে। এক কথায় এটা পুরোটা সমান যদি আমাদের কোনো ধ্রুবক রাশি বেরোয় তাহলে অঙ্কটি অবশ্যই প্রমাণিত হবে। ওকে, এবারে কিন্তু এবার আসার অনেকটা চান্স আছে, ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক অনুপাত থেকে। দেখবা আরও অনুপাতের বেশ কিছু অঙ্ক আমি আগে তোমাদের অঙ্কটা করেছি, তোমরা দেখবা সেই চ্যানেলগুলো যে ইউটিউব ক্লাসগুলো দেখবে তোমাদের ভালো লাগবে। আগের ক্লাসগুলো তোমরা অবশ্যই এই অনুপাতের আরও অনেক আগে ক্লাস দেওয়া হয়েছে। ওকে, দেখো সমাধান। প্রথম কি আছে, এ অনুপাত বি বা সি অনুপাত ডি কত হচ্ছে ই অনুপাত এফ। দেখো তাহলে যদি আমি করা যায় কি করতে পারি, A by B C by D E by F সমান কে ধরলাম। কে হলো অশূন্য ধ্রুবক, এটাকে অশূন্য ধ্রুবক ধরছে, লিখতে পারি এ সমান দেখো বি কে, সি সমান ডি কে আর ই সমান এফ কে। ওকে, তাহলে চলো এই যে মানগুলো আমরা এখানে বসাবো। ওকে, এই মানগুলো কিন্তু আমরা অবশ্যই এই জায়গাতে বসাচ্ছি। দেখো এই মানগুলো, এই যে মানগুলো আমি দিলাম, এই মানগুলো দেখো আমরা এখানে বসাবো, দিয়ে দেখো সমাধান করে আসছে। তাহলে আমরা লিখতে পারি 5a 7c 13e বাই কত 5b 7d আর 13f। মানটা বসাও, বলো এখানে কত আছে, এর মান কত bk, ঠিক আছে, bk এর মান কত bk, তাহলে আমরা লিখতেছি 5bk, 7c এর মান কত আছে দেখো dk, dk আর এর মান আছে কি fk। ওকে, নেক্সট যেটা যা আছে 5b 7d আর 13f। দেখো আমি যেখান থেকে কি করতে পারি, এখানে কত মান আসতে পারে, এখানে 5b আছে, এখানে 7d আছে, এখানে 13f আছে, নিচেও দেখো একই আছে, কিন্তু নিচে কে নেই, আছে কে নেই, যেহেতু ওপরে দেখো কি আছে সবই কে আছে, নিচে কিন্তু কে নেই। দেখো কে কিভাবে আমি এখানে কমান নিতে পারি, তাহলে কে যদি কমান নিতে পারি তাহলে কত হবে 5b minus 7d minus 13f। Okay, by দেখো কত আছে 5b 7d minus 13f। এই দেখো, তাহলে অবশ্যই তোমরা দেখো এখানে কিন্তু আমি অবশ্যই কি করলাম, এটা কেটে দিচ্ছি, তাহলে কত হলো কে, তাহলে কে হলো, কে যদি যেহেতু হলো তাহলে আমরা লিখতে পারি দেখো প্রত্যেকটির অনুপাত যেহেতু কে বেরিয়েছে, মানে কে বেরিয়েছে তাহলে অবশ্যই এটা কি প্রমাণিত হলো, তাহলে অবশ্যই কি বলেছে দেখো এ অনুপাত বি সমান সি অনুপাত ডি ইকুয়াল টু কত ই অনুপাত এফ হলে প্রমাণ করি যে প্রত্যেকটি অনুপাত, মানে এদের প্রত্যেকটি অনুপাত কত হলো কে, তার মানে প্রমাণিত হলো। এর অন্য কোনো প্রসেস আরো আছে, হ্যাঁ অন্য কোনো প্রসেস আছে, তোমরা এই প্রসেস করতে পারো বা আরো কিছু অন্য প্রসেস সেভাবে অঙ্কগুলো সমাধান হতে পারে। ওকে, দেখো করে ফেলো তাড়াতাড়ি, টুকে নাও প্লিজ, টুকে নাও তাড়াতাড়ি, হ্যাঁ প্রত্যেকে তোমরা কিন্তু টুকে নাও। কি তোমাদের হয়েছে তোমাদের? দেখো আমি আবার 4-এর 2-এর যে অঙ্কটা সেটা কিন্তু সমাধান করবো। ওকে, এই অঙ্কটা এবারের জন্য আসার জন্য খুব ইম্পর্টেন্ট অঙ্ক, আসার অনেকটাই চান্স আছে মাধ্যমিকে। দেখো কি বলেছেন, যদি এ অনুপাত বি ইকুয়াল টু বি অনুপাত সি হয় তবে প্রমাণ করি যে, দেখো প্রত্যেকে দেখো, হ্যাঁ প্রমাণ করি যে কি বলেছে 2 নম্বর অঙ্কটায়, এ স্কোয়ার বি স্কোয়ার আর C square, A square into B square into C square, প্রথম ব্র্যাকেট দিয়েছে 1 by A cube plus 1 by B cube plus 1 by C cube, bracket close equal to A cube plus B cube plus C cube. এটা প্রমাণ করতে হয়েছে। এদিককার যা মান আসবে এদিককার মানটা যাতে তাই আসে, তাহলে যদি দুদিকে মান একই আসে তাহলে অবশ্যই অঙ্কটি প্রমাণিত হবে, বুঝেছো? দেখো কিভাবে সমাধান করছি দেখো লক্ষ্য করো। তাহলে প্রথম কাজ হচ্ছে আমাদেরকে যে এই অঙ্ক যখনই করবে তখন প্রথম কাজ হচ্ছে আমাদেরকে এখান থেকে অঙ্কটা নিয়ে আসতে হবে। ওকে, দেখো কি আছে, এ বি, এ অনুপাত বি সমান কত হচ্ছে বি অনুপাত কত সি। দেখো এই অঙ্কগুলো তোমরা যে ভাববা যে তাড়াতাড়ি আমি করব বা টেনে টেনে একটু দেখে নেই, এইভাবে অঙ্ক করা যায় না। তোমরা দেখো কিভাবে হাতে ধরে অঙ্কগুলোকে করছি, তোমরা কিন্তু অবশ্যই এই চ্যানেলটির মাধ্যমে অবশ্যই তোমরা দেখো। আর তোমাদের এই চ্যানেলটি যদি অবশ্যই তোমাদেরকে অঙ্ক করতে ভালো লাগে, অঙ্কগুলো করতে তোমাদেরকে সত্যিই খুব ভালো লাগে, তাহলে অবশ্যই তোমরা এই চ্যানেলটিকে অবশ্যই লাইক করো এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারে ভুলবে না। ওকে, দেখো তুমি যতটা লাইক দেবে ততটা আমি উৎসাহিত হব ভিডিও বানাতে, বুঝে গেছে? এবং অন্যান্য বন্ধুদের তোমরা অবশ্যই শেয়ার করো। ওকে, চলো দেখো কিভাবে করছি। এ বাই কি করতে পারি? বি, আর বি বাই কত? সি। ওকে, তাহলে আমি কি লিখতে পারি? সমান কত করলাম? কে। তাহলে কি? কে অশূন্য অশূন্য ধ্রুবক, ঠিক আছে? অশূন্য ধ্রুবক, কে এর মান অশূন্য ধ্রুবক। তাহলে লিখতে পারি এ বাই বি সমান কত? কে, আবার বি বাই সি সমান কত করতে পারি? কে। দেখো তাহলে দেখো এ সমান কত করলাম? বি কে, আর এটা বি সমান কত? সি কে। তাহলে এখানে দেখো তো বি এর মান আছে কিন্তু এখানে বি সমান কত? সি কে পেয়েছি তো, দেখো সি কে পেয়েছি, সি কে কিন্তু এখানে বসাও, কত হলো? সি কে ইন্টু কে, তাহলে কি হলো দেখো সি কে থেকে কি হবে? কে স্কোয়ার। ওকে, তাহলে চলো এবার দেখো আমরা 2 নম্বর অঙ্কটা সমাধান করবো। এই যে অঙ্কটা দেখো বাম পক্ষ অত জোর হবে না। দেখো অঙ্ক মানে একটু বড়, অঙ্ক মানে একটু ভয় নয়, অঙ্ক একটু আলাদা জিনিস। অঙ্ক তোমাদেরকে ভালোভাবে জানতে হবে। অঙ্ক যদি না জানো কোনো কম্পিটিশান বলো কোনো পরীক্ষাতে তোমরা কিন্তু ভালো পারবে না। অবশ্যই দেখো অঙ্ক যে আমি করব না, না করলে কোনো জিনিসই পারবে না, ভয় নয়। অঙ্ক মানে তোমাকে জানতে হবে, বুঝতে পারছো? অঙ্ক এমন একটা জিনিস যেখানে তোমাকে সমাধান করতে হবে। দেখো কোনো মুখস্থ নয় বা কিছু নয়, তোমাকে জানতে হবে, প্রসেস জানতে হবে, দিয়ে অঙ্কগুলো সমাধান করতে হবে। ওকে, অঙ্ক কখনো মুখস্থ হয় না। তাহলে দেখো বাম পক্ষ কি লিখছি, বাম পক্ষ তোমরা কখনো কিন্তু ভুল মানে ভাববে যে ভয়, আমাকে অঙ্ক দেখেই কিন্তু আমি পারবো তো, তোমার সাথে আসমা স্যার আছে, ভয়ের কিছু কারণ নেই। তোমরা অবশ্যই অঙ্কগুলো ধরে ধরে সমাধান করো, আশা করছি তোমরা অবশ্যই পরীক্ষাতে পেয়ে যাবে। দেখো কি বলেছে, এ স্কোয়ার বি স্কোয়ার আর সি স্কোয়ার ওয়ান বাই কত হচ্ছে? A cube, one by B cube, one by C cube. Okay, তাহলে এখানে দেখো তো এর মান কত? সি কে স্কোয়ার। তাহলে সি কে স্কোয়ার তার হোল স্কোয়ার দাও, কেন বলো তো? কারণ এখানে স্কোয়ার ছিল, কেন এর স্কোয়ার আছে, তার হোল স্কোয়ার দিলে। বি এর মান বলো, বি এর মান দেখো কত আছে? সি কে, তাহলে সি কে তার হোল স্কোয়ার। ওকে, আর সি এর তো কিছুই নেই, সি স্কোয়ার। ওকে, এখানে দেখাও ওয়ান বাই কত? এ কিউ ছিল, এর মান কত ছিল? সি কে, সি কে স্কোয়ার তার কিউ। দেখো ওয়ান বাই কত? বি সি কে তার কিউ, আর ওয়ান বাই কত? সি কিউ। ওকে, তাহলে লিখতে পারি সি কত হবে? সি স্কোয়ার, কে দুই মতো হচ্ছে 4, এটা দেখো সি স্কোয়ার কে স্কোয়ার, এটা সি স্কোয়ার। এটা দেখো ওয়ান বাই কত আছে বলো তো, কত হবে? সি কিউ, এটা কত হবে? কে টু পাওয়ার 6, এটা ওয়ান বাই কত?
C cube K to the power Q, okay, এটা ওয়ান বাই সি কিউ। দেখো তাহলে এখানে বলো তো C square C square C square কটা হলো? 6টি, সি 6টা নাকি, আর কি কটা আছে দেখো 6টি। তাহলে আমরা লিখতে পারি এখানে কত? 1 by C cube C cube করতে পারি তো নাকি, আর করতে পারি K power 6, 1 by কত C cube K cube, 1 by কত সি কিউ। দেখো লিখো, প্রত্যেকে লেখো, আগে লিখে নাও প্লিজ। দেখো কিভাবে করলাম, ঠিক আছে? এত দূর আরো অঙ্কটি আরো আছে, হ্যাঁ অঙ্কটা কিন্তু ভাবছো যে ছোট তা নয়, একটু ভেবে চিন্তা অঙ্কটা করতে হবে, একটু বড় অঙ্ক। হ্যাঁ তাহলে এখান থেকে দেখো আমাদের কি কমান আসতে পারে, ওকে কি কমান আসবে লক্ষ্য করো। দেখো তো প্রত্যেকটির কাছে কিন্তু 1 বাই কত আছে সি কিউ, এখানে দেখো 1 by C cube, 1 by কত আছে সি কিউ, আছে না নেই? আছে তো। আমি যদি 1 বাই সি কিউটা বের করে নিই তাহলে দেখো কি থাকতে পারে, লক্ষ্য করো কি থাকছে দেখো, তাহলে কি থাকবে C 6 K to the power 6, এটা বের করে নিচ্ছি কিন্তু 1 বাই কি করলাম সি কিউ বের করলাম, থাকছে পরে কত 1 by K 6, 1 by K cube R 1 by শুধু 1 হবে এটা, হ্যাঁ শুধু 1। দেখো তাহলে এখানে দেখো যদি আমি তুমি কাটো তো কটা থাকবে, কটা হলো সি কিউ, ওকে। তাহলে দেখো আমাকে তো এদিক মিলাতে হবে, হ্যাঁ এদিকটা আমাকে মিলাতে হবে, দেখো এদিকটা কিন্তু মিলাতে হবে, মিটে দিচ্ছি, আঁটবে না। হ্যাঁ দেখো ওই যে এদিকে যে অঙ্কটা করলাম আমি, এটা আঁটবে না যেহেতু, তার জন্য আমি এদিকে লিখছি। কথা হলো বলো তো সি কিউ কে 6। এখানে দেখো আমরা এই জায়গাটা কিন্তু লসাগু করতে পারি, কত বলো তো কে 6 লসাগু করতে পারি, তাহলে কত হবে K to the power 6, okay. তাহলে দেখো কে টু the পাওয়ার 6 মিলে গেল, কত হচ্ছে 1, এখানে কত হলো তো 3, উপরে কত হবে 3, তাই তো? কে টু the পাওয়ার কত হচ্ছে 3, ভাগ করলে কত পাবা 3টে পাবা, আর এখানে কিছুটা মানে কত হবে K to the power 6, okay. তাহলে আমরা লিখতে পারি দেখো C Q K to the power 6 গুণিত কত বা 1 বাই কত কে 6, এখানে লিখতে পারি 1 প্লাস এ কিউ প্লাস কত কে টু the পাওয়ার 6। তাহলে দেখো এখানে কি কাটবে 6 6 কেটে দাও, সি কিউ একে খুলে লিখো K to the power 6 K cube আর 1, দেখো এত দূর হলো, ঠিক আছে। এবার দেখো যে অঙ্কটা হলো, এবার বাম পক্ষ আমরা লিখলাম, এবার ডান পক্ষটা দেখো কিভাবে করছে, ওকে। ডান পক্ষ দেখো, ডান পক্ষটা কিভাবে লিখছে, ডান পক্ষ ডান পক্ষ। দেখো, ডান পক্ষে কি আছে? এ কিউব প্লাস কত? বি কিউব প্লাস কত? C cube. বলো, এর মান কত পেয়েছিলাম? C K square. দেখো, C K square, C K square, তাই তো? তার মানে সি কে স্কোয়ার তার কিউব। বি এর মান কত পেয়েছিলাম? সি কে, সি কে তার কিউব, আর সি এর মান কিছু পাইনি। দেখো, এখানে কত হচ্ছে? C cube K six, C cube K cube C cube. তাহলে আমরা লিখতে পারি সি কমন নিয়ে নাও, C cube K to the power six K three R one, তাই তো? কি প্রমাণিত হলো না? না, দেখো, বুঝতে পেরেছো? তাহলে আশা করা যায় বুঝতে পেরেছো বাম পক্ষটা। দেখো কিভাবে করছি, করলাম। দেখো, প্রথমে কি করলাম? এ স্কোয়ার, বি স্কোয়ার আর সি স্কোয়ার, ওয়ান বাই কত? A cube, one by B cube, one by C cube. আমরা এর মান পেয়েছিলাম, কত ছিল বলো তো এর মান? সি এর মান ছিল সি কে স্কোয়ার, আর বি এর মান ছিল কত? এর মান ছিল সি কে। এই মানটা ছিল, আমরা এই মানটা বসালাম। দেখো, এর মান কত? সি কে তার স্কোয়ার তার হোল স্কোয়ার। এটা কত হচ্ছে? বি এর মান কত? সি কে স্কোয়ার আর সি স্কোয়ার। এটা ওয়ান বাই কত? A cube one by C K square, মানে আমরা এর মান বসাচ্ছি সি স্কোয়ার তার হোল কিউব, তারপর আছে ওয়ান বাই কত? C K cube, one by কত? C cube. এবার এখানে দেখো, গুণ করছি আমরা, কত হচ্ছে? সি স্কোয়ার আর কে কত হচ্ছে? চার। এরকম দেখো, সি স্কোয়ার আর কে স্কোয়ার হলো সি স্কোয়ার। আর এটা আছে, এটা আমরা কি করলাম? সি কিউব আর কে তিন কত হচ্ছে? ছয়, আর সি কিউব দেখো কে কিউব আর এটা সি কিউব। তাহলে এখানে দেখো, সি দুটো, এখানে দুটো, এখানে দুটো, ছটা, আর কে হলো তিন ছটা। এই যে দেখো, ওয়ান বাই কত হচ্ছে? সি কিউব কত আছে? তারপর আছে কে আর সিক্স, তারপর হচ্ছে ওয়ান বাই কত আছে? C cube K cube plus one by কত? C cube. আর এখানে দেখো, লক্ষ্য করো যে আমি এখান থেকে ওয়ান বাই সি কিউব কমন নিয়ে নিয়েছি। তাহলে সি কিউব দিয়ে যদি আমরা এই ছটা কিউবকে মানে ভাগ করি, তাহলে আমার কত হবে? সি থ্রি, মানে এখানে তিনটা ছিল, উপরে হচ্ছে ছটা। দেখো, যদি তিনটা বাদ দিয়ে দিই আমরা, কত থাকবে? কাটাকাটি করে জানো কত হচ্ছে? তিন। আর কে কত ছিল? ছয়। আর এখানে দেখো, কে এর পাওয়ার কত ছিল? সিক্স, আর ওয়ান বাই কে এর পাওয়ার কত হচ্ছে? কিউব প্লাস কত? ওয়ান। তাহলে এই জায়গায় লক্ষ্য করো, এখানে সি কিউব কে সিক্স, এটা কে কি করলাম? এই জায়গায় কে লসাগু হলো, ঠিক আছে? তাহলে ওয়ান প্লাস কত? কে কিউব প্লাস কত? কে সিক্স। তাহলে আমি কি করলাম? দেখো, এখান থেকে কেটা বের করে নিলাম, C cube K six one by কত? কে সিক্স, ওয়ান প্লাস কত? কে কিউব প্লাস কত? কে সিক্স। কে সিক্স সিক্স কেটে দাও, কি থাকছে? C cube এখানে ঘুরিয়ে লেখো K6 K3 K1, শুধু 1। এবার দেখো ডান পক্ষ A cube plus B cube plus C cube, আমরা এর মান বসালাম, এ মানটা সি কে স্কোয়ার কিউ, তারপর কত হচ্ছে বি এর মান সি কে কিউ, তারপর হচ্ছে সি। আর দেখো সি কিউ কে তিন কত হচ্ছে 6, সি কিউ এখানে কত হচ্ছে কে বি আর সি কিউ। তাহলে এখানে সি কমন নাও, সি কি কমন নাও, কে 6 কে 3 আর কে শুধু আছে কত 1। তাহলে আমার কি হলো প্রমাণিত হলো। দেখো বাম পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ, ডান পক্ষ। ওকে, দেখো প্রমাণিত। ওকে, প্রমাণিত, ঠিক আছে। দেখো এটা যেহেতু বাইরে গাড়ি ঘোড়া চলছে, একটু হয়তো সাউন্ডের প্রবলেম হতে পারে, কিন্তু তোমাদের সাউন্ডটা তো বেশ ফ্যাক্টর নয়, তোমাদেরকে অঙ্কটা বোঝাটাই মেন ফ্যাক্টর। দেখো অঙ্কটা একটু বড়, হয়তো ভাববে যে অঙ্কটা ঠিক স্যার বড়, একটু যদি ছোট হতো না ভাই, এভাবে ছোট অঙ্ক করা যায় না। ছোট যদি অঙ্ক করি আমি লাইন জাম্প করে দিই, তোমরা বুঝতে পারবে না। ওকে, তোমরা দেখো বারবার এই অঙ্কটা কিভাবে করলাম সেদিকে লক্ষ্য রাখো। ওকে, টুকে নাও প্লিজ, প্রত্যেকে দেখো টুকে নাও অঙ্কটুকু। এই তোমরা টুকেছো সবাই, টুকলে তো? তোমাদের সামনে দেখো 4-এর 2 নম্বর অঙ্কটাও কিন্তু এবার আসার অনেকটা সম্ভাবনা। এই অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবারের জন্য। ওকে, তোমরা যারা মাধ্যমিক দিবা তাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই অঙ্কগুলো। এবার যারা হয়তো মাধ্যমিক দেবেও না, অঙ্কগুলো হয়তো শিখবে, তাদের জন্য ভেরি ইম্পর্টেন্ট। বুঝেছো বন্ধুরা? দেখো কিভাবে আমি অঙ্কগুলো করছি। ঠিক আছে, A B A into B into C দিয়েছে, ফার্স্ট ব্র্যাকেট দিয়েছে, প্রথম বন্ধনী A plus B plus C, তার কিউ আছে বাই কত এ বি প্লাস কত বি সি প্লাস সি, এগুলো কিন্তু গুণে আছে। হ্যাঁ, এগুলো গুণে A B B C C A গুণে আছে, আর এ বি সি আমরা দেখো প্রথমে কিন্তু মানগুলো পেয়েছিলাম আমি আগে অঙ্কটিতে 4-এর 1 নাম্বার যে অঙ্কটাতে, সেভাবে কিভাবে আমি অঙ্কগুলো বের করলাম মানগুলো সেটা কিন্তু দেওয়া আছে। ওকে, দেখো তোমাদের এর মান কত ছিল পেয়েছিলাম সি কে স্কোয়ার, আর বি এর মান কত ছিল সি কে। এই মানগুলো আমরা এখানে বসাবো। হ্যাঁ, দেখো বাম পক্ষ, আমাদের প্রথমত আমাদের এটা প্রমাণ করতে হবে, 1 আনতে হবে, 1 1 আসবে। দেখো তাহলে বাম পক্ষ যদি আমি করি তাহলে কি আসবে দেখো, তোমরা দেখো প্রত্যেকে। আর এই চ্যানেলটি অবশ্যই তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই প্রত্যেকে কিন্তু সাবস্ক্রাইব করবে এবং লাইক করে দেবে, নোটিফিকেশন বেল সেটা কিন্তু প্রেস করতে ভুলো না। ওকে, তাহলে তোমাদের অলরেডি তোমাদের কাছে ভিডিও পৌঁছে যাবে। প্রত্যেক দিন তোমরা দেখবা সকালে অথবা সন্ধ্যায়, আমি বেশিরভাগ এই ভিডিওগুলো ছাড়ি সন্ধ্যার সময়। ওকে, তোমরা অবশ্যই দেখবে। এর মান কত ছিল বলতো? আমরা দেখবো, আমরা ডাইরেক্ট যদি মানটা বসাই তা হবে, আমরা লিখছি এ বি সি, এটা দিয়েছে A plus B plus C, আর কত আছে কিউ। নিচে আছে দেখো এ বি প্লাস কত বি সি প্লাস কত সি এ, ওকে কিউ। দেখো এর মান কত ছিল C K, C K square, B এর মান কত ছিল সি কে আর সি, আর এখানে দেখো এর মান কত ছিল সি কে স্কোয়ার প্লাস কত বি এর মান সি কে আর সি এর মান তো ছিল না, কিউ। দেখো নিচে দেখো এখানে যেটা আছে এর মান তো তোমরা জানতেই পারছো কি ছিল, এর মান ছিল কত সি কে স্কোয়ার, আর বি এর মান ছিল সি কে প্লাস বি এর মান ছিল সি কে ইন্টু সি, আর সি তো ছিল না, এর মান ছিল সি কে স্কোয়ার তার কিউ। দেখো তাহলে এখানে অবশ্যই তোমরা দেখো সি কটা আছে, 1 2 3, তিনটে সি, সি কিউ, কে কটা তিনটে, কে কিউ হয়েছে। আর এখানে দেখো তুমি যদি এখান থেকে তুমি ডাইরেক্ট হয়তো ভাবছো যে আমরা প্রত্যেকের কাছে তো সি আছে, সিটা বের করলে কত হবে বলো তো দেখি ভাই, কত হবে? সি যে বের করলে পাওয়ার তো 3 আছে, অবশ্যই সি এরও পাওয়ার 3, আমার সি কিউ থাকছে বলে কত কে স্কোয়ার কে প্লাস কত 1। ওকে, নিচে দেখো এখানে তো লক্ষ্য করো কত আছে সি স্কোয়ার, কে কটা হচ্ছে তিনটি, তাই তো তিনটি হলো। দেখো তিনটি হয়েছে। তাহলে এখানে দেখো সি কটা আছে, কে তিনটে হলো, সি দুটি হয়েছে, এখানে সি কটা আছে দুটি আছে সি, তাই তো সি স্কোয়ার কে, আর এখানে আছে দেখো সি স্কোয়ার কে স্কোয়ার, তার কত হচ্ছে কিউ। ওকে, লক্ষ্য করো এবার যে অঙ্কগুলো দেখো এবার অঙ্কটা কিভাবে করছি। এখানে দেখো তো যদি এখানে সি কটা আছে তিনটে, এখানে সি কটা আছে তিনটে, কটা হলো ছয়টি। ওকে, আর কে আছে কটা একটি, আর মানে কে তিনটে আছে। তাহলে আমরা লক্ষ্য করতে পারি দেখ কত হচ্ছে কে আমার সি সিক্স ছটা হতে পারে, কে কিউ বাকি যেটা আছে কে স্কোয়ার প্লাস কে প্লাস কত 1 আছে তার কিউ। নিচে দেখো আমি এখান থেকে কি কমান নিতে পারি, কমান নিতে পারি। দেখো যদি তুমি মনে করো যে আমি কিছু কমান নেব, তাহলে দেখো একটা কমান আসতে পারে। লক্ষ্য করো এখানে সি আছে, যখন তুমি সি বের করবে কটা বের হবে বলো তো, সি তিন দুগুণ কত হবে 6, তাই তো, তাহলে সি সিক্স। দেখো আবার বলো কে থ্রি আছে না নেই, আছে। আর তাহলে তুমি যদি একটা মনে করো যে আমি একটা বের করব, সব জায়গা থেকে একটা করে বের করে নাও, তাহলে ধরো তুমি প্রথমে কি বের করছো সি সিক্স বের করলে, থাকছে বলে কত বলো, থাকছে বলে দেখো কি কত থাকছে কে কিউ, তারপর কত আছে কে, প্রথম, তারপর থাকছে কে, তারপর থাকছে কি কে স্কোয়ার, তাই তো, তারপরে কিউ। তাহলে অঙ্কটাকে তুমি সাজাও, তুমি যদি এখানে কেটে দাও, এটা কেটে দিলাম, কেটে দিলাম, এরপর থাকছে K cube K square K plus কত ওয়ান, তার কত বললাম কিউ। এবারে সাজাও, সাজালে কি থাকবে বলো তো কে কিউ, তারপর কত আছে কে স্কোয়ার, তারপর কত আছে কে, তারপর কত করলাম কিউ। এবার এখান থেকে যখনই তুমি একটা কে বের করে নেবে, একটা কে মানে কত 3, এটা কিন্তু 3 বেরিয়ে আসবে। দেখো এখানে যখন তুমি একটাই কেটা বের করবে কিনা তার পাওয়ার কিন্তু 3 আছে, 3 বেরিয়ে যাবে, সবারই কিন্তু একটা করে কে কমে যাবে। তার মানে দেখো যদি কে কিউ আর কত আছে কে স্কোয়ার কে প্লাস কত 1 তার কিউ, আর নিচে আছে দেখো তুমি কে বের করে নাও কিউ, তার হচ্ছে কত কে স্কোয়ার কে প্লাস কত 1 তার কিউ, কেটে দাও কত হচ্ছে 1। কি প্রমাণিত হলো না হলো? হলো তো, দেখো এমনি চলে এলো, এলো তাহলে প্রমাণিত। তাহলে আমরা লিখবো বাম পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ, প্রমাণিত, প্রমাণিত। ওকে, দেখো প্রত্যেকে অঙ্কটা দেখো এবং টুকে নাও কিভাবে অঙ্কটা করলাম। তোমরা বারে বারে অঙ্কটা থামিয়ে থামিয়ে দেখতে পারো কিভাবে স্যার করছেন প্রতিটি লাইন বাই লাইন। ওকে, আর অঙ্ক মানে তোমাদেরকে ভয় নয়, অঙ্ক মানে সহজ জিনিস, আর তোমাদেরকে নির্ভয়ে অঙ্কগুলো করতে হবে। অঙ্ক যে ভাবছো বিশাল ভয় তা কিছু নয়, হ্যাঁ অঙ্কটা তোমাদেরকে অঙ্কতেই তোমাদেরকে জাহাজ হতে হবে, বুঝতে পেরেছো? যদি অঙ্কতে জাহাজ না হও কোনো কম্পিটিশান পরীক্ষা তোমাদের কাছে সহজ মনে হবে না, বুঝতে পারছো? এমন কোনো পরীক্ষা নেই যেখানে অঙ্ক থাকে না, ঠিক আছে? তার জন্য অঙ্ক দেখবা ক্লাস খুব কঠিন, সবাই কিন্তু সমাধান বোর্ডে করে না, অঙ্ক খুব কঠিন জিনিস, ঠিক আছে? তোমার মানে কি ভাববা যে কঠিন জিনিস তা নয়, সহজ, কিন্তু তোমার কাছে কঠিন জিনিস। তো পরীক্ষার সামনে বেশি দিন নয়, তোমরা অঙ্কগুলো অবশ্যই প্র্যাকটিস করো, ঠিক আছে? পরবর্তী আজকে আর দিচ্ছি না, ভিডিওটা অনেকটা যেহেতু বড় হয়ে যাবে, তোমাদের একটু বোরিং লাগতে পারে, নেক্সট ক্লাস আমি পরে দেবো। ওকে, আজকে এ পর্যন্তই থাক। ওকে, ভালো থেকো, ঠিক আছে সবাই, বাই।